যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র জোহরান mamdani বলেছেন, যদিও অনেক বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অমত রয়েছে, তবুও নিউইয়র্কের জন্য ভালো এমন যে কোনো বিষয় তিনি প্রেসিডেন্টের সঙ্গে কাজ করবেন। mamdani স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। এটি হবে দুই নেতার প্রথম বৈঠক। বৃহস্পতিবার mamdani সাংবাদিকদের বলেন, প্রেসিডেন্টের সঙ্গে আমার অনেক মতবিরোধ আছে ও আমি মনে করি নিউইয়র্ককে সাশ্রয়ী করার জন্য আমাদের নিরলসভাবে চেষ্টা চালানো উচিত। আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে স্পষ্টভাবে জানাতে চাই, যে কোনো এজেন্ডায় আমি তার সঙ্গে কাজ করব যা নিউইয়র্কের জন্য লাভজনক। আর যদি কোনো এজেন্ডা নিউইয়র্কের জন্য ক্ষতিকর হয়, তাহলে আমি প্রথমেই তার সবার সামনে প্রকাশ করব। mamdani বলেন, তার দল হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করে বৈঠক আয়োজন করেছে, কারণ আমি জানি যে কারোর সঙ্গে কাজ করব যাতে এই শহরের 8,50,000-এরও বেশি মানুষের জীবন সাশ্রয়ী করা যায়। নবনির্বাচিত মেয়র আরও বলেন, আসন্ন মেয়রের জন্য হোয়াইট হাউসের সঙ্গে সাক্ষাৎ করা প্রথাগত, যেহেতু উভয় পক্ষের একে অপরের ওপর নির্ভরশীলতা রয়েছে।